প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে হাজির হয়েছি আগামীকালকে অর্থাৎ আঠাইশ তারিখ বার্ষিক পরীক্ষা দ্বিতীয় ধাপে বাংলা বিষয় নবম শ্রেণীর বাংলা নৈর্ব্যক্তিক প্লাস রচনামূলক। দেখো, যেখানে বলা হয়েছে সময় তিন ঘন্টা, পূর্ণাঙ্গ মান হচ্ছে একশো। শুরুতে দেওয়া থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যেটার মান হচ্ছে পঁচিশ। তোমাকে এক থেকে পনেরো পর্যন্ত নৈর্ব্যক্তিক থাকবে এবং ষোলো থেকে পঁচিশ পর্যন্ত থাকবে এক কথায় উত্তর। টোটাল মার্ক হচ্ছে পঁচিশ। প্রত্যেকটা প্রশ্নের নাম্বার থাকবে এক করে, অর্থাৎ শুরুতে যেগুলো নৈর্ব্যক্তিক প্রশ্ন আছে এক থেকে পনেরো, তোমাকে চারটা অপশনের মধ্যে সঠিক অপশনগুলোকে খুঁজে বের করতে হবে। তারপরে দেখো এক কথায় উত্তর, অর্থাৎ ষোলো থেকে পঁচিশ পর্যন্ত যেটা থাকে সেটা হলো এক কথায় উত্তর দিতে হবে। এরপরে রচনা অংশ অর্থাৎ রচনামূলক অংশ মান হচ্ছে পঁচাত্তর। তোমাকে সংক্ষিপ্ত শুরুতে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, টোটাল তোমার দশটা অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান মার্ক হচ্ছে দুই করে, অর্থাৎ টোটাল মার্ক হচ্ছে বিশ। তারপরে থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে তোমার দেওয়া থাকবে পাঁচটা, তোমাকে তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। টোটাল মার্ক হচ্ছে কত করে? পাঁচ করে। এবং কতে থাকবে তিন এবং খতে থাকবে কত? পাঁচ। টোটাল হচ্ছে আট, অর্থাৎ তোমার পাঁচটা প্রশ্নের অ্যান্সার হচ্ছে চল্লিশ। এরপরে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, যেখানে তোমাকে কী দেওয়া থাকবে চল্লিশ মার্কের, অর্থাৎ পাঁচটা অ্যান্সার করলে তোমাকে চল্লিশ মার্ক পাওয়া যাবে। এরপরে দেখো অ্যান্সার অর্থাৎ অ্যান্সার ক্লিপ, যেখানে নমুনা প্রশ্নের অ্যান্সার হচ্ছে কি নৈর্ব্যক্তিক এক থেকে পঁচিশ পর্যন্ত সুন্দরভাবে অ্যান্সারটা কি গোছানো আছে। এরপরে দেখো দ্বিতীয় অংশে কি নির্দেশনামূলক অ্যান্সারটা তোমরা কি দেখে নিতে পারো। ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং পরবর্তী পরীক্ষার প্রশ্ন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।